মেয়র পরিষদ সদস্য দিলীপ বর্মনকে বোর্ড সভা থেকে বের করে দেওয়ার প্রতিবাদে রাজবংশী সমাজের পথ অবরোধ শিলিগুড়ি পুর নিগমের বোর্ড মিটিংয়ে মেয়র পরিষদের সদস্য দিলীপ বর্মনকে সভা থেকে বের করে দেওয়ার অভিযোগ ঘিরে উত্তাল হয়ে উঠল রাজবংশী সমাজ বৃহস্পতিবার রাজবংশী সমাজের পক্ষ থেকে বানেশ্বর মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় অবরোধকারীদের দাবি দীর্ঘদিন ধরে রাজবংশী সমাজকে পরিকল্পিতভাবে অবহেলা করা হচ্ছে নির্বাচিত রাজবংশী কাউন্সিলরদের বারবার গুরুত্বহীন করে রাখার অভিযোগও তোলা হয় শুধু তাই নয় কাউন্সিলর পদে টিকিট বন্টনের সময়ও রাজবংশী প্রতিনিধিদের বঞ্চনার শিকার হতে হয়েছে বলে অভিযোগ ওঠে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন আগামী নির্বাচনে যদি শিলিগুড়ি বা ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্র থেকে গৌতম দেব বা রঞ্জন সরকার প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে ভোটের মাধ্যমে তার জবাব দেওয়া হবে এদিন পথ শুরুর ফলে বানেশ্বর মোর এলাকায় ব্যাপক যানজট তৈরি হয় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আশিঘর ফাঁড়ির পুলিশ এবং আশিঘর সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা দেখুন এই বিষয়ে আমার বলা কিছু নেই যা দেখেছেন আপনারা গতকাল দেখেছেন কি হয়েছে কি অদ্যত তারা করেছে দুজন মিলে আমার সঙ্গে কি ব্যবহার করেছে এটা আপনারা নিজেরাই জানেন আমার এর মধ্যে বলার কিছু নেই কিন্তু একটা কথাই আমি বলতে চাই যেভাবে তৃণমূল গভর্নমেন্টকে ক্ষতি করার জন্য এই দুইটা লোক লেগে পড়ে আছে এর ভুক্তি ভুগতে হবে তাকে এটা কারণ এটাই যে এদের এত উদ্যত হয়েছে যে আজকে এই এলাকায় দুটো পঞ্চ কাউন্সিলর ছিল রাজবংশী তারা জেতা কাউন্সিলর ছিল কিন্তু তখন ইলেকশন যখন আসে বাইশে তখন কিন্তু তাদেরকে টিকিট দেওয়া হয় নাই কিন্তু তার মানেটা কি আমি জিতে আসার পরেও তো আমি আমার ক্ষেত্রে তাই দেখছি টিকিট দেওয়ার ক্ষেত্রে তো এরা আমাকে কোনো সাহায্য তো দূরের কথা নামটাও পাঠায়নি কিন্তু কলকাতা আমার রেপুটেশনের উপরে টিকিট দিয়েছে কিন্তু আমি যখন জানতে পারি যে এখানেও এই ঘটনা তার মানে আমি এটা বুঝে নিলাম যে রাজবংশীর উপরে এই যে গৌতম দেব রানা সরকার এরা এদের সঙ্গে আমাদের কি অসুবিধা হচ্ছে এরা তার মানে কি ভোটের বেলা রাজবংশীকে লাগবে আর ভোট চলে গেলে রাজবংশীকে দরকার নেই এটা সবাইকে ভাবতে হবে উত্তরবঙ্গে যতগুলো সরকারি জমি আছে স্কুল কলেজ যে কোনো সংস্থাই থাক না কেন উত্তরবঙ্গে এই জমিগুলো কিন্তু আদিবাসী আর রাজবংশীরা ডোনেট করেছে এটা ভেবে নিতে হবে তাই বলে তাই বলে উত্তরবঙ্গের মানুষকে রাজবংশী এবং আদিবাসীকে এইভাবে হেও করা চলবে না গৌতম দেবকে এটা মাথায় রাখতে লাগবে রানা সরকারকে মাথায় রাখতে লাগবে এই কোপ কি আপনার উপর করতে চলেছে আপনি কি মনে করেন দেখেন আমাকে কোপ দিয়ে কি করবে আমার তো হাত দুটা হাত দুটা পা ওনাদের মতো চারটা হাত চারটা পা চারটা মাথা না তাই ওনারা ওনাদের মতো করুক আমি আমার মতো করবো জিনিসটা দেখে সবার মনে রাজবংশীদের মনে একটা খুব এই যে এইভাবে বাইর করে দিল আমাদের চোদ্দোটা ওয়ার্ডের মধ্যে একজনই রাজবংশী কাউন্সিলর সেই কাউন্সিলরকে এইভাবে বের করে দিল এই এরকম বোর্ড মিটিংয়ে এরকমভাবে অপমানিত করা এটা রাজবংশী জাতি কিছুতেই মানিয়ে নিতে পারতেছে না আগে দুইটা কাউন্সিলর ছিল রবি ঘোষ ইয়ে আমাদের রবি রায় আর ভাইজান সেই দুইজনকেও বের করে দেওয়া হলো তো এরকম বিভিন্ন জায়গায় হ্যাঁ যখন ভোটটা দরকার পড়ে তখন ওই রাজবংশীদের ওই কাউন্সিলরগুলা প্রধানগুলা পঞ্চায়েতের মনে পড়ে আর ওই সম্মানের জায়গাটা তখন রাখে না এরকম একটা ভরা মিটিংয়ে ভরা টেবিলে রাজবংশীর মনে এরকম একটা আঘাত দেওয়া এটা তো বিশাল আমাদের সবার আঘাত পাইছে এই জন্যই আমরা আজকে এই পথ অবরোধ মানেশ্বর মোড়ে একটি আসাল মানেশ্বর মোড়ে এখন আমরা চাই দিলীপ দা আইসে আমাদের এই পদ অবরোধটাকে ইয়ে করুক মানে তুলে দোক বা একটু সামিল হোক যতক্ষণ পর্যন্ত দিলীপ দা আসবে না আমরা এই পদ অবরোধ তুলব না আসবে এখন যতক্ষণ না আসে আমরা বন্ধ টোটাল কোনো কথা না আমাদের সাথে কোনো কথা হয়নি আমার নাম দিলীপ রায় দুর্ভাগ্যবশত আমারও নাম দিলীপ রায়